হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি এখন যে স্টেশনের মধ্যে রয়েছি সেটা হলো মাহিম রেল স্টেশন। আর এই মাহিম রেল স্টেশন থেকে আমরা আজকে যাব যে যে আজকে যে জায়গাটায় ট্যুর করেছি, যা যে জায়গাটায় যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি সেটা হলো ধারাবি। তো চলুন, আর আমার এই ব্লগ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন ওভার ব্রিজে দাঁড়িয়ে আছি, আর নিচে দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে। আর আজকের ট্যুর হলো আমাদের ধারাবি। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে ধারাবি বস্তি সেখান থেকেই আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। চলুন আর দেখতে থাকুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। চলুন। তো বন্ধুরা এখন আমরা দাঁড়িয়ে রয়েছি যে জায়গাটাতে, সেটা হলো মাহিম জংশন। তো মাহিম জংশন থেকে আমরা কিন্তু সেই ধারাবি, সেই ধারাবি বস্তি খুবই ডেঞ্জারাস এলাকা, সেখান থেকে আপনাদেরকে ঘুরিয়ে আনছি এক পলক। আপনারা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করব। তো চলুন আমরা সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাই। এবার ব্রিজটা পের হলেই কিন্তু আমরা সেই লোকেশানে পৌঁছে যাব। বন্ধুরা এখান থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পিছনে বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকেই কিন্তু আমরা সেই জায়গাটাকে আমরা মনে হচ্ছে এখান থেকেই শুরু। তো আমরা সামনের দিকে দেখতে পাচ্ছেন, এই দেখুন পুরো একদম ওভারব্রিজ থেকে আমরা নিচের দিকে আস্তে আস্তে নেমে পড়ছি। আর সমস্ত ভিডিওটা কিন্তু আপনারা দেখতে থাকুন। জনবিরল বলতে পারেন, এখানে সেরকম একটা জনসংখ্যা খুবই কম আছে। সামনের দিকে হয়তো আস্তে আস্তে বাড়তে থাকবে জিনিসটা। তো আমরা সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর যতই এগিয়ে যাচ্ছি তত কিন্তু আমরা সেই মানুষের একটা ভিড় সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে চলেছে। আচ্ছা, এখান থেকে আমরা টার্ন নেব। তো টার্ন নেবার পরেই কিন্তু আমরা সেই মেন আমাদের যে উদ্দেশ্য সেই জায়গাতে আমরা কিন্তু পৌঁছে যাব। তো আপনাদেরকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। তো দেখতে থাকুন, আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো চলুন কত দূর যাওয়া যায় দেখা যাক।
তো বন্ধুরা, ধারাবি যে মেন বস্তি সেটা কিন্তু এখান থেকেই শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে বাড়িগুলো দেখি আপনারা এখানে পরিস্থিতিটা বুঝতে পারছেন যে একটা লেভেল আস্তে আস্তে বাড়ির হাইট দেখতে পাচ্ছেন কমে এসেছে। আর এদিকের যে একটা ক্যাজরাচ্ছন্ন একটা যে ড্রেন আমরা দেখতে পাচ্ছি, আস্তে আস্তে কিন্তু সেই বস্তির দিকে আমরা সামনের দিকে এগিয়ে যাব আর আপনাদেরকে দেখাতে থাকবো। চলুন আমি ফ্রন্ট ক্যামেরাটা অন করে আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, এখন যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এর একটু সামনের দিকে এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো সেই ধারাবি বস্তি, আর সেখানেই আমরা যাচ্ছি। আর এদিকটা দেখতে পাচ্ছেন, এদিকটা শুরু, আর ডান দিক থেকে বাম দিকে গেলেই শুরু হচ্ছে সেই ধারাবি বস্তি। তো চলুন বন্ধুরা, আমরা আপনাদেরকে সেই ধারাবি বস্তিতে নিয়ে যেয়ে আপনাদের ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব। পুরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর আপনারা দেখতে থাকুন ভিডিওটা। পিছনে দেখতে পাচ্ছেন যত কিন্তু আমরা সামনের দিকে এগোচ্ছি তত একটা খুবই গ্যাঞ্জাম পরিস্থিতি এই ধারাবি বস্তি, মুম্বাইয়ের বিখ্যাত বস্তি। কয়েক হাজার হাজার বললেও ভুল হবে, লক্ষ মানুষ কিন্তু একসঙ্গে সেখানে বসবাস করছে। তো আমরা কিন্তু সেই দিকেই এগিয়ে যাচ্ছি, তো দেখতে থাকুন। আর এই দেখুন সেই ধারাবি বস্তি দেখতে পাওয়া যাচ্ছে সামনে, সব পেপার দিয়ে ছাওয়া বাড়িগুলোর উপরগুলো দেখতে পাচ্ছেন কালো এবং নীল পেপারে ছাওয়া টিনের বাড়ি, বহু দূর পর্যন্ত বিস্তৃত এই ধারাবি বস্তিটা দেখতে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটাই হলো ধারাবি বস্তি। এই দেখুন বন্ধুরা, বন্দে ভারত চলে গেল। বন্ধুরা, প্রচণ্ড জনবহুল একটা এলাকা, আর তার ভিতর দিয়েই আমরা কিন্তু এখন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি তত কিন্তু আমরা সেই সমস্ত বস্তিটাকে একদম পুরো ধারাবি এলাকাটা সেটা কিন্তু সমস্তটা আমরা দেখতে পাচ্ছি এখান দিয়ে। আরেকটু যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই তাহলে কিন্তু সমস্ত জায়গাটা আপনাদেরকে দেখাবার দেখানো যেতে পারে। এখানে দেখতে পাচ্ছেন এদিক থেকে একদম যে রাস্তাটা চলে গেছে এটা পুরো একদম যে এই জায়গাটাই। তো চলুন আরও সামনের দিকে আমরা সেই জায়গা এগিয়ে যাই এবং সে একদম ভিতরে আমরা এখন কিন্তু ঢুকবো, আর সে ঢুকে আপনাদেরকে সেই দৃশ্যই কিন্তু আপনাদেরকে দেখাতে চলেছি। তো দেখতে থাকুন। দেখুন পিছনটা দেখতে পাচ্ছেন পুরো জনবহুল, প্রচণ্ড। সামনে এগিয়ে যাব আর আমার মনে হচ্ছে ততই কিন্তু এই রাস্তা কিন্তু ছোট হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন, দেখতে পাচ্ছেন, যতই কিন্তু আমরা সামনে এগিয়ে যাব ততই কিন্তু এরকম বাড়ি দেখতে পাবো। এই দেখুন কতটা একটা গ্যাঞ্জাম এরিয়া যাকে বলা হয়, দেখতে পাচ্ছেন। আর কিন্তু বেশি আমি সামনে যাব না, রাস্তা কিন্তু এখানেই শেষ হচ্ছে। তো চলুন, আর এখানে মুসলিম পুরো এরিয়াটা পুরো মুসলিম এলাকা একটা দেখতে পাচ্ছেন, বেশিরভাগ মুসলিম যে একটা এরিয়া এটা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। দেখুন এখানে কিন্তু চোর মার্কেটের মতো চোরাই মাল বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন হেডফোন, চার্জার সমস্ত কিছু বিক্রি হচ্ছে। আর এই দেখুন, এই দেখুন বন্ধুরা। তো বন্ধুরা আমরা কিন্তু সেই পুরো এলাকাটাকে কভার করে নিয়েছি। এখন আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তার কারণে কিন্তু এখানে সমস্তটা পাশে পাশে দোকান বসেছে। আর বন্ধুরা, আপনাদেরকে এই সমস্ত ধারাবি ব্লগটা দেখতে হলে আমার চ্যানেলে এসে সেই আজকের এই পুরো ধারাবি বস্তিটাকে আপনাদের কাছে তুলে ধরলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.